আজকে আমরা শিখব চতুর্থ শ্রেণীর সংখ্যাগুলো অংকে ও কথায় লেখো। এখানে আছে কত? এক নম্বর আছে পঁয়তাল্লিশ হাজার দিয়ে তৈরি সংখ্যা। পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ দিয়ে কমা, তারপর হচ্ছে তিনটে শূন্য, একক দশক শতক সহস্র। তাহলে আমরা এখানে লিখব পঁয়তাল্লিশ হাজার, পয় চন্দ্রবিন্দু অন্তস্থ পয় তেকার লয়লারস্যি তালবস্যা, পঁয়তাল্লিশ হাজার, হ্যাকার জেকার র। এখন দুই নম্বর অঙ্কে আসছে একশো লক্ষ দিয়ে তৈরি সংখ্যা। কথায় এবং অঙ্ক লিখতে একশো দিলাম, একক দশক শতক সহস্র অযুত, একক দশক শতক সহস্র অযুত লক্ষ। দেখো বন্ধুরা, আমি একশো লক্ষ দিয়েছি। এখন আমরা অঙ্কের কমা দিতে হবে, একক দশক শতক সহস্র হাজার অযুত লক্ষ নিযুত কোটি। তাহলে এখানে কি লিখবো আমরা? এক কোটি, এক কয়কার টয়রস্যি, এক কোটি। এখন তিন নম্বর অঙ্কে আছে একশো সাতাশ হাজার দিয়ে তৈরি সংখ্যা। এক একশো সাতাশ, তারপরে তিনটে শূন্য, একক দশক শতক, একক দশক শতক সহস্র অযুত লক্ষ। তাহলে এখানে হচ্ছে কত? এক লক্ষ সাতাশ হাজার, এক লক্ষ সাতাশ হাজার। এখানে আমাদের কথাই লিখতে হবে, না হলে কিন্তু হবে না। এখন চার নম্বরে একটা অঙ্ক আছে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। দশ লক্ষ দশ হাজার দশ শত দশ দিয়ে তৈরি সংখ্যা। দশ লক্ষ, দশ লক্ষ হলে কত হবে? দশের পরে একক দশক শতক সহস্র অযুত লক্ষ। আমরা দশের দশ লক্ষ কমা দিলাম। এখন দশ হাজার, দশ দিয়ে কমা দিয়ে হাজার, তিনটে শূন্য দেবো, তাহলে হচ্ছে দশ হাজার। এবার হচ্ছে দশ শত, দশের পরে তিনটে শূন্য, তাহলে এখানে কত হবে? এক হাজার। তারপরে আছে লাস্টে আছে দশ। আমরা এই সংখ্যাগুলোকে যোগ করব। যোগ করলে হবে দশ দশ কমা এগারো শূন্য দশ। তাহলে একক দশক শতক সহস্র অযুত লক্ষ, দশ লক্ষ দশ লক্ষ এগারো হাজার দশ। এটা হচ্ছে চার নম্বর অঙ্কের উত্তর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।